হাত এক এই প্রমাণটি জানা আমাদের জন্য খুবই প্রয়োজন কি লিমিট এক্সেন্স জিরো ই টু দি পাওয়ার এক্স মাইনাস ওয়ান বা এক্স ইকুয়াল টু ওয়ান আবার এক্সের জায়গায় যদি সাইনিক বসাই তাইলে সে ওয়ানই হয় চলো আমরা প্রমাণটি করে নিই তো এই প্রথমেই সমাধান আমরা কি লিব আমরা জানি এটা আমাদের সূত্র আমরা জানি এখন আমরা যে কাজটা করতে পারি ই টু দি পাওয়ার এক্স ইকুয়াল টু এক্সের পর জিরো মানে কি ওয়ান আর ওয়ান ফিফটর মানে ওয়ান প্লাস এক্স টু দি ওয়ান বাই ওয়ান ফ্যাক্টরিয়াল প্লাস এক্স টু 2 টু বাই টু ফ্যাক্টরুয়াল প্লাস এক্স টু দিপার থ্রি বাই থ্রি infinity ইনফিনিটি দরকার নাই এখন তোমরাই বললো ওয়ান বাই ওয়ান মানে ওয়ান 1 ওয়ানটি পার্সেন্ট নিয়ে আসা তাহলে এই টু দিপার এক্স মাইনাস ওয়ান এই করতে কত এক্স বাই ওয়ান ফ্যাক্টরিয়াল তো ওয়ানই আচ্ছা দিলে কিন্তু এক্স স্কোয়ার বাই টু ফ্যাক্টরিয়াল প্লাস এক্স কিউ বাই থ্রি ফ্যাক্টরিয়াল প্লাস ডট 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 এমন কম নিচে এক্স আছে তাহলে একটা এক্স লাগবে নাকি তাহলে আমি কী করতে পারি ইটু দুই পর এক্স মাইনাস ওয়ান এক্স কমন নিতে পারি তাহলে কি থাকলো ওয়ান প্লাস এক্স বাই টু ফ্যাক্টরিয়াল প্লাস এক্স স্কোয়ার বাই থ্রি ফ্যাক্টরিয়াল প্লাস ডট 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 এই এক্সটাকে নিচে নিয়ে আসি দিলে ই টু দি পাওয়ার এক্স মাইনাস ওয়ান বাই এক্স ইকাল টু ওয়ান প্লাস এক্স বাই টু ফ্যাক্টুয়েল প্লাস এক্স স্কোয়ার বাই থ্রি ফ্যাক্টুয়েল প্লাস ডট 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 প্রমাণে কি লিমিট দিয়ে দিয়েছে আমরাও লিমিট দিয়ে দেব লিমিট এক্স টেন্স টু জিরো এই যে ই টু দি পর এক্স মাইনাস ওয়ান বাই এক্স ইকাল টু লিমিট এক্স টেন্স টু জিরো ওয়ান প্লাস এক্স বাই টু বাই ডট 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 এখন যদি লিমিট বসাই দিতে তাহলে কি হয় ওয়ান প্লাস এক্সের মানে কিন্তু জিরো জিরো বাই টু ফেক্টর মানে মান কিন্তু জিরো জিরো স্কোয়ার বাই থ্রি ফেক্টর মানে জিরো ডট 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 আর লেফট সাইডে কি আছে লিমিট এক্স টেন্স টু ইটু দিক এক্স মাইনাস ওয়ান বাই এক্স এটা আমাদের প্রমাণ তোমরা আবার নিজেরা করে নিবা কি লিমিট এক্স টেন্স টু জিরো ইটু দিয়ে করি সাইন এক্স বাই সাইন এক্স মাইনাস ওয়ান এটা হইলেও মান ওয়ান হয় শুধু প্রমাণে এক্সের জায়গায় কী লিখবা সাইন এক্স লিখে দিবা দেখবা এটা প্রমাণ করতে পারবা সাতের দুই এই অঙ্কটি করার জন্য যে কাজটা করতে হবে লিমিট এক্স টেন্স টু জিরো হ্যাঁ নিশ্চিত এক্স আছে থাকুক ই টু দিপার এক্সের সূত্র খাটে দেয় ই টু দিপার এক্সের সূত্র কি ওয়ান প্লাস এক্স টু দি পর ওয়ান বাই ওয়ান ফেকটু প্লাস এক্স টু দি পর টু বাই টু ফেক্টুয়েল প্লাস এক্স টু দি ফোর থ্রি বাই থ্রি ফেক্ট্রুয়েল প্লাস এক্স টু দি ফোর ফোর বাই ফোর ফেক্টুয়েল আর নেওয়ার দরকার নাই এই প্লাস এই টু দিকার মাইনাস এক্সের লাগে ওয়ান মাইনাস এক্স টু দেওয়ার ওয়ান বাই ওয়ান ফ্যাক্টরিয়াল প্লাস এক্স টু দিক পর টু বাই টু ফ্যাক্টরিয়াল মাইনাস এক্স টু দিক পর থ্রি বাই থ্রি ফ্যাক্টরিয়াল প্লাস এক্স টু দেওয়ার ফোর বাই ফোর ফ্যাক্টরিয়াল প্লাস ডট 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 আর এই যে মাইনাস এই মাইনাস আমরা লিখে দিলাম এখন দেখো কাটাকাটি যায় ওয়ান ওয়ান থ্রি থ্রি তাহলে কি থাকতেছে লিমিট এক্স টু জিরো নিশ্চিত এক্স আছে উপরে কি থাকে এই এক একে দুই এক্স স্কোয়ার বাই টু ফ্যাক্টরিয়াল এক্স স্কোয়ার বাই টু ফ্যাক্টরিয়াল তাহলে করা দুইটা স্কোয়ার বাই টু এক্স ফোর তাহলে দুইটা एक्स टू देखो फोर बह फोर फैक्ट्रियल प्लस डॉट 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 वी माइनस टू इक्ल टू लिये मेट एक्सटेन्स ट जीरोनाट टूटे कैंसल टू इन टू एक्स स्क्र कम नहीं निल वन टू फैक्ट्रियल प्लस एक्स स्कोर फोर फैक्ट्रियल प्लस डट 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 এটা এটা ক্যান্সেল এখন এক্সের মান যদি আমরা জিরো বসে দেই তাহলে টু ইন্টু জিরো কি থাকে টু ইন্টু জিরো ওয়ান বাই টু ফ্যাক্টর প্লাস জিরো স্কোয়ার বাই ফোর ফ্যাক্টর প্লাস ডট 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 তার মানে জিরোই অ্যান্সার এবার আমরা সাথে তিন মান ডি নিউটি করবো কি লিখব লিমিট এক্স টেন্স টু জিরো নিচে আছে এক্স স্কোয়ার হ্যাঁ এর ফর্মুলা আমরা জানি সেটা কি ওয়ান প্লাস এক্স টু দেখ ওয়ান বাই ওয়ান ফ্যাক্টরিয়াল এক্স স্কোয়ার বাই টু এক্স কিউব বাই থ্রি ফ্যাক্টরিয়াল এক্স টু দেখ ফোর বাই ফোর ফ্যাক্টরিয়াল প্লাস ই টু দেখ মাইনাস এক্সের ফর্মুলা এটাও ধরনের ওয়ান মাইনাস ওয়ান বাই ওয়ান ফ্যাক্টরিয়াল এক্স স্কোয়ার বাই টু ফ্যাক্টরিয়াল प्लस माइनस प्लस माइनस एक्स क्यूब बाय थ्री फैक्टोरियल और प्लस एक्स टू देख फोर फोर फैक्टोरियल प्लस डॉट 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 और इधर माइनस टू माइनस ख्याल कर थ्री इधर तो लिमिट एक्स टेंस टू जीरो एक्स स्क्वायर এ ওয়ান আর ওয়ান কত টু এক্স স্কোয়ার বাই টু একটা দুইটা টু ইন্টু এক্স বাই টু ফ্যাক্টরিয়াল এক্স টু দি বাই ফ্যাক্টরিয়াল একটা এর একটা দুইটা এক্স টু দি বাই ফ্যাক্টরিয়াল হ্যাঁ প্লাস ডট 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 আর এর মাইনাস টু এ মাইনাস টু প্লাস টু কত এক্স কমন থাকে কি টু ওয়ান বাই টু ফ্যাক্টরিয়াল মানে টু আমরা জানি টু ইন্টু এক্স টু ডি ফোর এক্স স্কোয়ার বাই ফোর ফ্যাক্টরিয়াল প্লাস ডো ডো ডট এটা এটা কাটা টু টু এ কাটা এবার লিমিটের মান যদি বসে দেয় কিছুই থাকে না মানে ওয়ান প্লাস জিরো প্লাস ডট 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 তার মানে ওয়ান অ্যান্সার এখন আমরা সাতের চার সমাধানটি করবো लिख लिमिट एक्स टेन्स टू जेडो नहीं क्स और टू देखो एक्स एस पंद्रह लिखा है वन प्लस एक्स मानी टू एस एक्स एक्स मैं कि टू एस एस एक्स टू देखल हाँ प्लस एक्स मान टू एक्स एक्स टू देख टू बु फैक्ट्रियल प्लस एक्स टू देख थ्री बाय थ्री फैक्ट्रियल प्लस डट डट ड माइनास वन दिए था माइनस वन प्लस वन कैंसल लिमिट तो एक्स टेन्स टू तो तो एक्स ऊपर की टू एक्स एक्स कम जाए थे कि वन वन फैक्ट्रियल तो वही जाए टू एक्स टू फैक्ट्रियल প্লাস টু এক্স এ স্কোয়ার বাই থ্রি ফ্যাক্ট্রি প্লাস ডু এক্স কাটা এবার মান বর্ষে দিলে কি হয় এটাও জিরো হয় এটাও জিরো হয় তাহলে থাকলো কি নিচে থাকে এ ওয়ান প্লাস জিরো প্লাস জিরো প্লাস কী টু বাই সাতের করতে হবে লিমিট এক্স টেন্স টু জিরো ওয়ান মাইনাস ই টু দিফর এক্সের ফর্মুলা আমরা ইউজ করব তাহলে কী হবে ওয়ান প্লাস এক্স টু দিপোর ওয়ান বাই ওয়ান ফ্যাক্টর প্লাস এক্স টু দিপোর টু বাই টু ফ্যাক্টরিয়াল প্লাস এক্স টু দিপোর থ্রি বাই থ্রি ফ্যাক্টর প্লাস ডট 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 নিচে সি লন ওয়ান মাইনাস এক্স দেখা যায় ফর্মুলা ডাইরেক্ট এখানে আছে বসে দাও মাইনাস এক্স টু দি পাওয়ার ওয়ান বাই ওয়ান মাইনাস এক্স টু দি পাওয়ার টু বাই টু কি মাইনাস এক্স টু দি পাওয়ার থ্রি বাই থ্রি মাইনাস ডট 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 লিমিট এক্স টেন্স টু জিরো নিচে যা আছে তাই লেখো মাইনাস এক্স বাই ওয়ান মাইনাস ওয়ান মাইনাস ওয়ান से है माइनस टू एक्स बाई एक्सन फैक्ट्रियल माइनस टू एक्स एक्स स्क्वायर बाई टू फैक्ट्रियल माइनस टू एक्स बाई क्यूब बाई थ्री फैक्ट्रियल माइनस ये माइनासान कैंसिल इक्वल टू लिमिट एक्स टेन्स टू जीरो माइनस টু এক্সিক্স কম চলেই গেছে আর ওয়ান মানে ওয়ান মাইনাস টু ফ্যাক্টরিয়াল টু এক্স একটা চলে গেছে একটা থাকে মাইনাস থ্রি ফ্যাকচরিয়াল টু এক্স একটা চলে গেছে স্কোয়ার থাকে ডট ডট আর নিচে কী কমন যায় নিশ্চয়ই এক্স কমন থাকে কি মাইনাস ওয়ান মাইনাস এক্স বাই থ্রি মাইনাস ডট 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 এক্স এক্স ক্যান্সেল এখন আপনার লিমিটটা বর্ষায় দিব তাহলে কি হয় টু মাইনাস ওয়ান এক্সের মধ্যে তো 0 এটাও 0 হবে এটাও 0 হবে মাইনাস জিরো ডট ডট আর নিচে হবে ডট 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 টু মাইনাস ওয়ান এটা এটা কাটা টুক হল অ্যান্সার সাতের ছয় সেম একটা ম্যাথ আগের মতো সূত্র খাটে দিবা আর লন ওয়ান প্লাস এক্সের সূত্র খাটে দিয়া সেম নিউমে করে ফেলবা ওকে